সবাইকে স্বস্তি হোমিও হলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আশা রাখি বন্ধুরা আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যাদের সঙ্গমে অনিচ্ছা তাদের জন্য কার্যকরী দুটি মাদার টিংচার এবং দুটি বায়োকেমিক ওষুধ সম্পর্কে আলোচনা করব। যে দুটি মাদার টিংচার এবং বায়োকেমিক এই সঙ্গমে অনিচ্ছা যে সমস্যা সেটি দূর করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। তো আমি আমার চেম্বারে রোগী দেখার পাশাপাশি অনলাইনেও আলোচনা করে থাকি এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আশা করি আমার আলোচনাগুলো আপনাদের ব্যক্তিগত জীবনে উপকারে আসে। তো বন্ধুরা, সঙ্গমে অনিচ্ছা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা পুরুষের জীবনে। অনেকের দেখা যায় যে সময় না আসতে, অর্থাৎ অসময়েই সঙ্গমে অনিচ্ছা হয়। একটি সময় আসবে যখন বয়সের কারণে মনের মধ্যে যৌন আকাঙ্ক্ষা কমে যাবে, কিন্তু বয়স হয়নি তার আগেই যুবক অবস্থাতেই এবং প্রাপ্ত বয়স্ক অবস্থাতেই দেখা যাচ্ছে যে তার মনের মধ্যে থেকে যে সঙ্গের অনিচ্ছা, এ সমস্যাটি চলে আসছে। এটি আসার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। আপনার জীবনাচার, আপনার পরিবেশ, আপনার খাদ্যাভ্যাস, বিভিন্ন বিষয়গুলোই এর সাথে জড়িত থাকে। এর পাশাপাশি আপনার ব্যক্তিগত কিছু কার্যকলাপের কারণেও আপনার এই সমস্যাগুলো হতে পারে। অনেকের দেখা যায় যে যৌবনে পদার্পণ করার পর থেকে বেশ বেশ বেশি হস্তমৈথুনের অভ্যাস গড়ে তোলে। এতে বিভিন্ন কারণে হয়তোবা ভুলবশত করে ফেলে। যদি আপনি যৌবনকালে দীর্ঘ সময় ধরে হস্তমৈথুন করেন তাহলে আপনার যে যৌনমিলনের আকাঙ্ক্ষা এটি কিন্তু মন থেকে হারিয়ে যাবে। আঘাতজনিত কারণে হতে পারে, মানসিক চাপ, দুশ্চিন্তা, হতাশাগ্রস্ততা, বিষণ্ণতা এগুলো কাজ করতে পারে। আপনার ইউরিনারি ট্রাক্ট ইনফেকশান অর্থাৎ ইউটিআই যেটি বলা হয়, প্রস্রাবনালীতে ইনফেকশান, অন্ডকোষে ইনফেকশান, সার্জারি করা, অপারেশন যেটি, হ্যাঁ, বিভিন্ন কারণে যারা সার্জারি করে তাদের মধ্যে এই সমস্যাটি হতে পারে। খাদ্যাভ্যাসের কারণে হতে পারে, দেখা যাচ্ছে আপনি মদ খাচ্ছেন বা নেশা জাতীয় দ্রব্যগুলো খাচ্ছেন দীর্ঘ সময় ধরে, সে কারণে হতে পারে। আবার পাশাপাশি আপনার দেখা যাচ্ছে যে পুষ্টিকর খাবারের অভাব, শরীরে যে পরিমাণ ভিটামিনের প্রয়োজন সেই পরিমাণ খাদ্য আপনি গ্রহণ করছেন না এই কারণেও হতে পারে, অনিদ্রা কারণে হতে পারে, দীর্ঘ সময় ধরে রাত জেগে মোবাইল ল্যাপটপ ব্যবহার করছেন সেই কারণেও হতে পারে। এবং দীর্ঘ সময় ধরে যদি আপনি মোবাইল ল্যাপটপ ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু এটির যে রশ্মি সেটি কিন্তু আপনার যৌন আকাঙ্ক্ষা কমিয়ে দিতে অত্যন্ত বেশি দায়ী থাকে। তো বিভিন্ন কারণে আপনার যৌন মিলনে যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা বা সঙ্গমের যে ইচ্ছা শক্তি সেটি কিন্তু কমে যেতে পারে। তাই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর পাশাপাশি এখন আমি যে দুটি মাদার টিংচারের কথা বলবো, এই দুটি মাদার টিংচার আপনার এই সমস্যা সমাধানের জন্য কিন্তু দারুণ ভূমিকা রাখতে পারে আপনার জীবনে। তো সেই দুটি হোমিওপ্যাথিক মাদার টিংচারের মধ্যে প্রথমে যেটি বলবো সেটি হচ্ছে স্যাবাল সেরুলেটা। স্যাবাল সেরুলেটা এমন একটি হোমিওপ্যাথিক মাদার টিংচার, যদি কোনো ব্যক্তির সঙ্গমে অনিচ্ছা চলে আসে এবং এটি যদি অসময়ে চলে আসে, দেখা যাচ্ছে আপনার বয়স হয়নি, এই অবস্থাতেই আপনার দেখা যাচ্ছে যে সঙ্গমে অনিচ্ছা হচ্ছে, আপনার বয়স পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশ এর মধ্যে আপনার যৌন মিলনে অনিচ্ছা চলে আসছে, কোনোভাবেই ইচ্ছা শক্তি আপনার ভিতরে কাজ করছে না, বিশেষ করে সঙ্গমের জন্য। এই ক্ষেত্রে আপনারা এই স্যাবাল সেরুলেটা মাদার টিংচারটি ব্যবহার করে দেখবেন, খুবই ভালো ফল পাবেন। এটি সেবনের নিয়ম হচ্ছে সকালে এবং রাত্রে দশ ফোঁটা করে ওষুধ সামান্য পানির সাথে মিশিয়ে সেবন করবেন। এর পাশাপাশি দ্বিতীয় যে মাদার টিংচারটির কথা হলো সেটি হচ্ছে ক্যান্থারিস। এই ক্যান্থারিস মাদার টিংচারটিও আপনার যৌন মিলনে আগ্রহ তৈরিতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। ক্যান্থারিস মাদার টিংচার এটি আপনি সকালে এবং দুপুরে সাত থেকে দশ ফোঁটা ওষুধ সামান্য পানির সাথে মিশিয়ে ভরা পেটে সেবন করবেন। ভরা পেট অর্থাৎ খাবার তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে ব্যবহার করবেন। এই দুইটি ওষুধ আপনারা এক মাস ব্যবহার করবেন, আশা রাখি আপনারা ভালো ফলাফল পাবেন। এর পাশাপাশি যে দুটি বায়োকেমিক্যাল কথা বলবো সেটি হচ্ছে একটি ক্যালিফসফরিকাম। ক্যালিফসফরিকাম সিক্স এক্স পাওয়ার আপনারা সকালে এবং রাত্রে চারটা করে বড়ি সামান্য কুসুম গরম দুধ অথবা জলের সাথে এটি সেবন করবেন। এটাও এক মাস সেবন করবেন, আশা রাখি ভালো ফলাফল পাবেন। এর পাশাপাশি দ্বিতীয় যেটি বায়োকেমিক্যাল কথা বলবো ন্যাট্রাম ফসফরিকাম। ন্যাট্রাম ফসফরিকাম আপনার এই যৌন মিলনে আগ্রহ তৈরিতে অত্যন্ত কার্যকরী একটি বায়োকেমিক। এই বায়োকেমিক ওষুধটি আপনি দুপুরে এবং রাত্রে চার বড়ি সামান্য কুসুম গরম জল সহ ভরা পেটে সেবন করবেন। এই দুইটি মাদার টিংচার এবং এই দুইটি বায়োকেমিক আপনি এক মাস সেবন করে দেখবেন, আশা রাখি আপনার যৌন মিলনে যে অনিচ্ছা তৈরি হয়েছে বা আকাঙ্ক্ষা বা আপনার মন থেকে হারিয়ে গেছে, সঙ্গমে অনিচ্ছা হয়ে গেছে, সেটি একটি তাৎপর্যপূর্ণ ফলাফল আপনি পেয়ে যাবেন। তো এই দুইটি মাদার টিংচার, এই দুইটি বায়োকেমিক ওষুধ আপনারা চেষ্টা করবেন গুণগত মানসম্পন্ন, বিশেষ করে যদি পারেন জার্মানিটা নিয়ে, এছাড়া ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানিও ভালো কাজ করে থাকে, আপনারা সেটি ব্যবহার করতে পারেন। আর চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার মুখে বলা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven five zero two nine five three nine seven. নাম্বারটি আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে, সেখান থেকেও নিতে পারেন। তো আজকের আলোচনা আর দীর্ঘস্থায়ী করবো না, পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।